আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to a new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রথমেই সবার কাছে সরি বলে নিচ্ছি যে আসলে আমি অনেক বেশি ইরেগুলার হয়ে গেছি, আপনাদের সাথে কোনো ভিডিওই আমি ওভাবে শেয়ার করতে পারছি না। তো দেখা গেছে শারীরিক অসুস্থতা আরও কিছু পার্সোনাল কারণের জন্য আসলে এতদিন ধরে কোনো ভিডিও আমি রেগুলার শেয়ার করতে পারিনি। তো ইনশাল্লাহ চেষ্টা করব এখন থেকে রেগুলার হওয়ার জন্য। আশা করছি আমার সব আপু ভাইয়ারা বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে হচ্ছে আমার বোনের বার্থডে ছিল, দেখা গেছে ও নিজেই যেহেতু কেক বানায়, তো ওর বার্থডেতে কিন্তু ও নিজেই কেক বানিয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। আর এই যে কেকটা স্পেশালি এটা ছিল ওর মেইন বার্থডে কেক। আর আমার এত বেশি কষ্ট লাগছিল এই কেকটা কাটতে, মাশাআল্লাহ কেকটা এত বেশি সুন্দর ছিল। আর এটার উপরের যে যে অ্যাক্সেসরিজগুলো ছিল, ড্রেসের উপরে বাটারফ্লাই, তারপরে বো, মানে আমি এত আস্তে আস্তে এগুলোকে খুলছিলাম, মানে আমার খুবই খারাপ লাগছিল। আমার ইচ্ছে করছিল যে এটাকে সাজিয়ে রাখি, আমার একদমই কেকটা কাটতে ইচ্ছা করছিল না, কিন্তু আসলে সাজিয়ে রাখার তো উপায় নেই, যেহেতু কেক কাটতেই হবে, খেতেও হবে। তো মাশাআল্লাহ কেকটা দেখতে যতটা বেশি সুন্দর ছিল, খেতে তার চেয়েও বেশি মজার ছিল। তো thank you so much তোয়া, যে তুমি তোমার জন্মদিনে আমাদের সবার জন্য এত সুন্দর সুন্দর কেক বানিয়ে নিয়ে এসেছো। তো এরপরে ওর বার্থডে উপলক্ষে হচ্ছে ও আমাদেরকে ছোটোখাটো একটা ট্রিট দিয়েছিল। আমরা সবাই মিলে পিৎজা হাটে চলে গিয়েছিলাম। তো ওখানে হচ্ছে আমরা আমাদের ডিনারটা করব। তো দেখা গেছে পিৎজা হাটের মেইনলি আসলে পিৎজা আর একটা গার্লিক ব্রেড, এই জিনিসটা আমার খুব পছন্দ, সেটা খাওয়ার জন্যই গিয়েছিলাম। আর এখানে ওদের খাবারের সাথে দুইটা চকোলাভা কেক ছিল, কেকগুলোর টেস্ট এত বাজে ছিল। তো আমার বোন কিন্তু আবার ও নিজের থেকে তিরামিসুও বানিয়ে নিয়ে এসেছিলো, তো সেটাই কম্পেয়ার করছিলাম ওখানে বসে। তো যাই হোক, আর এটা হচ্ছে পহেলা বৈশাখের দিনের তো সকালবেলার হালকা পাতলা নাস্তার আয়োজন। তো এখানে ছিল কয়েক ধরনের ভর্তা, পান্তা ভাত, ডিম ভাজি, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো। তো দেখা গেছে আসলে মাছে ভাতে বাঙালি, বাংলা বছরের প্রথম দিন, তো ভাত তো আছে কিন্তু মাছটা মিস। তো সেটার অবশ্য কয়েকটা কারণ রয়েছে, যেমন মাছ ভালো পাওয়া যাচ্ছিল না, তারপরে যাও পাওয়া যাচ্ছিল দাম শুনে মনে হলো যে না, আসলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য এই দাম দিয়ে ইলিশ মাছ কিনে খাওয়ার চেয়ে গরুর মাংস খাওয়া বেটার। তো যাই হোক, সব কিছু মিলিয়ে দ্বিধাদ্বন্দ্ব। আর আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড কাটার কারণে ইলিশ মাছটা পছন্দ করে না, খেতে চায় না, তো সব মিলিয়ে বাদ দিয়েছি মাছটা। অনেক ধরনের ভর্তা করেছিলাম, আর ডিম ভাজি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো ছিলই। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা পেট ভরেই হয়েছে। তো ওই দিন হচ্ছে আবার আমার মেয়েদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, তো সকাল সকাল আমরা নাস্তা করেই বেরিয়ে গিয়েছিলাম। কিন্তু আসলে স্কুলের এত বেশি যে ভিড় থাকবে কল্পনাও করতে পারিনি। মানে স্কুলের নিচের যে জায়গাটা, ছোটোখাটো জায়গা, তো এখানে আসলে ছোটোখাটো স্টলের মতো মেলার মতো করা হয়েছিল। আর এত এত মানুষ ছিল, তার মধ্যে এবার পহেলা বৈশাখের গরমটা তো কেমন ছিল সবাই জানেন। তো ওখানে স্কুলের ভিতরে ঢুকে আসলে বেশিক্ষণ সময় দিতে পারিনি, ভালোভাবে ঘুরেও দেখতে পারিনি, মানে মানুষের জন্য নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না এমন অবস্থা। তো বাচ্চারাও খুব ডিস্টার্ব হচ্ছিল ওখানে। তো এরপর স্কুলের মধ্যে 2-4 মিনিট ছিলাম, হালকা পাতলা আমি একটু ভিডিও করেছি, ওদের দু একটা ছবি তুলে দিয়েছি, এই তো। তো ওই দিন আবার হচ্ছে দুপুরে আমার বোনের বাসায় আমাদের দুপুরের খাওয়ার দাওয়াত ছিল, মানে পহেলা বৈশাখের দিন। তো ওদের স্কুল থেকে বেরিয়ে ভাবলাম যে দুপুরে যেহেতু খাওয়া দাওয়া ওখানে, তো দুপুরে ওদের বাসায় যাওয়ার আগে আমরা ওদের এরিয়ার ওই সাইডটাতে একটু কোনো মেলা হচ্ছে কিনা এগুলো দেখে বাচ্চাদের নিয়ে তারপরে হচ্ছে একদম যাব। তো এরপরে আমরা চলে এসেছি ঢাকা ভার্সিটির ওইদিকে। তো এইদিকে বেশ অনেকগুলো মেলাই হচ্ছিল, তো তার মধ্যে এই মেলাটা দেখলাম যে একটু মোটামুটি মানুষ কম আছে, তারপরে এখানেই আমরা এলাম। আর এত গরম, পরে আমার দুই মেয়ে হচ্ছে দুইটা লেবু শরবত নিয়েছিল একটা স্টল থেকে। আর এই লেবু শরবতের টেস্টগুলো এত বাজে ছিল, মানে কি বলবো, যাই হোক আসলে গরমের কারণে হচ্ছে নেয়া। তো যাই হোক বেশ অনেকক্ষণ পর্যন্তই ছিলাম, প্রায় 2:30 3টা পর্যন্ত আমরা ওখানে ছিলাম। তারপরে যেহেতু একদম দুপুর হয়ে গিয়েছে, আর একদম পরন্ত দুপুরবেলা রোদের তাপটা আস্তে আস্তে এত বেশি বাড়ছিল, সবাই অনেক বেশি টায়ার্ড আর ক্ষুধার্ত হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম যে এখন আর বাইরে ঘোরাঘুরি করা সম্ভব না, তো এই জন্য সোজা আমার বোনের বাসায় চলে এলাম। আর গরমে সবাই আসলে খুবই একদম টায়ার্ড হয়ে গিয়েছিল। তো এরপরে এসে যার যে কাজ, মানে আমি এসে ওদের সাথে দেখা না করেই সোজা চলে গিয়েছি বারান্দায় ওর গাছ দেখার জন্য। তো ও হচ্ছে নতুন এই বাসায় শিফট হয়েছে, তো এখানে এসে হচ্ছে আগের বাসার বারান্দাটা একটু ছোট ছিল, তো এই জন্য এই বাসায় এসে ও অনেকগুলো গাছ নিয়েছে। আর আমি তো দেখার জন্য খুবই এক্সাইটেড, যেহেতু আমি নিজে গাছ পাগল একজন মানুষ, তো এই জন্য আমি বাসায় এসেই হচ্ছে ওর বারান্দায় চলে এলাম। মাশাল্লাহ, এই কাঠগোলাপের কালারটা এত বেশি সুন্দর, কি বলবো। তো যাই হোক বেশ অনেকক্ষণ আমি গাছপালার সাথে টাইম স্পেন্ড করে দেন ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এলাম। এখানে এসে দেখি আম্মু হচ্ছে মোটামুটি সব কিছুই করা শেষ, লাস্ট একটা হচ্ছে আম্মুর স্পেশাল এই কচু ভর্তাটা, এটা করছিল আম্মু। তো এরপরে রান্নাবান্না শেষ করে, আর এত গরম তো সবাই মিলে আসলে হাঁড়ি পাতিল নিয়ে একদম ফ্লোরে বসে গিয়েছি খাওয়া দাওয়ার জন্য। যে ফর্মালিটি করে তারপরে সাজিয়ে গুছিয়ে আসলে খাওয়ার মতো এনার্জি ছিল না, আর সবাই অনেক বেশি ক্ষুধার্তও ছিলাম। তো এখানে আলহামদুলিল্লাহ অনেক কিছু আয়োজন করেছিল আমার আম্মু আর ছোটো বোন। লাল শাক ভাজি ছিল, দেন আম্মুর স্পেশাল কচু ভর্তা, গরুর মাংস, তো মোটামুটি সবাই মিলে একদম পেট ভরে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে এরপরে হচ্ছে বিকেলের দিকে আমার বোনের বাসায় যাব, আর ও কোনো কেক বানিয়ে খাওয়াবে না তা তো হতেই পারে না। তো এই তো ডেজার্টের জন্য সে একটা ছোট একটা পাউন্ড কেক করেছিল। কেকটা এত ইয়ামি ছিল আর দেখতেও কিন্তু খুবই সুন্দর ছিল। এরপরে বিকেলের দিকে হচ্ছে চা নাস্তা করে আমরা হচ্ছে ওদের বাসার ছাদে চলে এলাম। মানে গাছ যেখানে আছে আমাকে তো ওখানে যেতেই হবে। তো ছাদটা এত বড় আর এত এত গাছ, আর এই যে দেখেন লেবু গাছটাতে মানে পাতার চেয়ে বেশি মনে হয় লেবুই ছিল। তো আমি কিন্তু আমার দুই মেয়ের জন্য ব্যাগে করে ড্রেস নিয়ে এসেছিলাম। তো তারা হচ্ছে তার মামুনির ওখানে এসে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে ড্রেস চেঞ্জ করেছে, কারণ তারা ছাদে গিয়ে নাচ করবে। তো এই যে এখানে তারা গান ছেড়ে নাচছিল আর আমি একটু করে ভিডিও করে নিলাম। তো আলহামদুলিল্লাহ, এই তো এভাবেই আমাদের পহেলা বৈশাখের দিনটি কাটলো। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।